দর্শক, আজ আমি আপনাদের রান্না করে দেখাবো চিংড়ি মাছ দিয়ে শাপলার এক অসাধারণ তরকারি। এটা শাপলা আমাদের জাতীয় ফুল। শাপলাগুলোকে সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। এখন কীভাবে রান্না করছি আপনারা দেখুন। দর্শক, আমি এখানে একটি ফ্রাই প্যান নিয়েছি। এখন ফ্রাই প্যানটিতে পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি, 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তো দর্শক, পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা ছোটো চিংড়ি এবং কাঁচামরিচ। তো দর্শক, এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া 1 চামচ, হলুদের গুঁড়া আধা চামচ থেকেও কম, পেঁয়াজ রসুন বাটা 2 চা চামচ। মশলাগুলোকে সুন্দর করে তেলের ভিতরে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কষানোর জন্য পানি। চিংড়ি মাছটা কষানো হয়ে গেছে। এখন আমি কেটে রাখা শাপলাগুলো দিয়ে দিচ্ছি। সুন্দর করে নেড়ে মশলার সাথে শাপলাগুলো মিশিয়ে দিচ্ছি। মাঝারি আঁচে 5 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। দেখতে পাচ্ছেন শাপলাটা হচ্ছে, ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। প্রিয় দর্শক, 5 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। সরিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন তৈরি হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। প্রিয় দর্শক, তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের শাপলা চিংড়ি রেসিপি। এভাবে রান্না করে আপনারা খেয়ে দেখতে পারেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। বেশি বেশি লাইক ও শেয়ার করে আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।